আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। একেবারে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থানরত গভীর নিম্নচাপটি তামিলনাড়ুর উপর প্রবেশ করছে এবং এরই জেরে ব্যাপক আকারে দমকা ঝোড়ো বাতাস কিন্তু বয়ে যাচ্ছে। ঘন্টায় বাতাসের গতিমাত্রা প্রায় 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে এবং এখানে সাগর খুবই উত্তাল রয়েছে এবং মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে। প্রচণ্ড গতিতে এখানে কিন্তু তাণ্ডব চালাচ্ছে এটি এবং এরই প্রভাবে ব্যাপক আকারে আকাশ মেঘাচ্ছন্ন। অলরেডি বাংলার আকাশে কিন্তু মেঘাচ্ছন্ন এবং আজকের মধ্যে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় প্রচণ্ড আকার ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে এবং বাংলাদেশের বেশ কিছু এলাকায় আজকে মেঘের আনাগোনা থাকতে পারে এবং আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে এই ভিডিওটির মাধ্যমে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি লাইভ উপগ্রহ চিত্রের মধ্যে বাংলার বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। দেখুন, এখানে সাতকানিয়া অঞ্চল থেকে শুরু করে শিবনগর, খুলনা, মংলা, পায়রা, এখানে একেবারে খুলনা বিভাগের দক্ষিণের বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা অবস্থায়, এই যে মেঘলা অবস্থায় দেখা যাচ্ছে। সুন্দরবন সহ এদিকে পিরোজপুর, মঠবাড়িয়া, তারপর এদিকে রয়েছে এই যে লোহাগাড়া, যশোর, শৈলকুপা থেকে শুরু করে তারপর এখানে পশ্চিমবঙ্গের অনেক এলাকায় আকাশ কিন্তু একেবারে মেঘলা অবস্থা রয়েছে। এখানে শান্তিপুর, তারপর চন্দননগর, কলকাতা এবং কোলাঘাট, আরামবাগ থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, এছাড়া এদিকে খড়গপুর অঞ্চল আকাশ মেঘলা। সাথে এখানে অনেক এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং এদিকে বরিশাল বিভাগের বেশ কিছু এলাকায় সামান্য মেঘের আনাগোনা রয়েছে। তবে এই মেঘ থেকে তেমন বৃষ্টিপাতের আভাস কিন্তু নেই। আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি কোন কোন জেলাগুলোর উপর বর্তমান মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। ইতিমধ্যে আমরা সরাসরি রাডার ইমেজের মধ্যে অবস্থান করলাম। রাডার ইমেজের মধ্যে পশ্চিমবঙ্গের কয়েকটি এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এরই মাঝে দেখুন চন্দ্রকোনা এই এলাকার দিকে, ঘাটাল এই এলাকার দিকে এবং এদিকে কেশপুর। দেখুন এই যে পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টির মেঘ কিন্তু রয়েছে, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া এদিকে দেখুন আপনারা জাঙ্গালপাড়া এই এলাকায়, তারপর আরামবাগের দিকে এখানে কিন্তু সামান্য মেঘ কিন্তু দেখা যাচ্ছে। ঠিক কিছুক্ষণের মধ্যে এই অঞ্চলে কিন্তু আজকের মধ্যে বৃষ্টিপাত থাকতে পারে। দেখুন পশ্চিমবঙ্গের এই স্থানে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। এছাড়া বাংলাদেশের খুলনা বিভাগের বেশিরভাগ এলাকায় আকাশ মেঘলা থাকবে। বরিশাল বিভাগের কিছু কিছু এলাকায় এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকতে পারে। এখানে গুড়ি গুড়ি কিছু কিছু এলাকায় দক্ষিণের দু এক এলাকায় বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাত থাকতে পারে। বাকি এলাকায় আপাতত বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা নেই। আজ শনিবার 30 November কোন কোন জেলায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে একটু দেখুন আপনারা। এদিকে বাগেরহাট অঞ্চল, কাউখালী, জিয়ানগর প্রচণ্ড আকাশ মেঘলা থাকবে। টুঙ্গিপাড়া এবং গুরুনাদি এই এলাকার দিকে, মাদারীপুর এবং শিবচর এই এলাকায় আকাশ মেঘলা থাকবে এবং ঢাকা বিভাগের ফরিদপুর, দোহার, শিবালয় এই এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা থাকতে পারে। এবং এরপরে এই যে ভোর সকাল থেকে তারপর বালিয়াকান্দি, পাংশা, মাগুরা, তারপরে দিয়ে কোটচাঁদপুর এবং দামুড়হুদা এই এলাকায় আকাশ ব্যাপক মেঘলা থাকবে। কৃষ্ণনগর, শান্তিপুর এবং চাকদা অঞ্চল, পান্ডুয়া, তারপর চন্দননগর, হাবড়া অঞ্চল দিয়া, বর্ধমান, কোচাকারা, কাতুয়া অঞ্চল দিয়ে সকল স্থানের আকাশ কিন্তু একেবারে প্রচণ্ড আকারে মেঘলা থাকতে পারে। এদিকে বাঁকুড়া সহ পুরুলিয়া সকল স্থানে আকাশ প্রচণ্ড মেঘলা থাকতে পারে এবং বেলা বাড়ার সাথে সাথে বাংলাদেশের এখান থেকে কিছু দু এক এলাকা থেকে মেঘ কমলেও আবার কিন্তু মেঘের ঘনত্ব বৃদ্ধি পাবে এবং বেশিরভাগ এলাকায় কিন্তু আকাশ মেঘলা হয়ে যাচ্ছে। বরিশাল বিভাগের ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন সহ গুরুনাদি, মাদারীপুর, ঢাকা বিভাগের অনেক এলাকায় শিবচর, দোহার, ফরিদপুর, মকসুদপুর, মুন্সিগঞ্জ, ঢাকা, এদিকে হোমনা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, কুমিল্লা, উদয়পুর, বেলুনিয়া, লাকসাম, হাজীগঞ্জ সহ সকল স্থানের আকাশ একেবারে মেঘলা থাকবে। ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, তারপর এই যে এদিকে আকাশ মেঘলা থাকবে। চট্টগ্রাম বিভাগের সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, এখানে দু এক এলাকায় বিক্ষিপ্ত ঝিরিঝিরি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিলাইছড়ি, চট্টগ্রাম এবং চকরিয়া, নাইক্ষ্যংছড়ি, এই যে সকল স্থানের আকাশ কিন্তু একেবারে মেঘলা থাকতে পারে। এছাড়া দেশের উত্তরের আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে। রংপুর এবং রংপুর বিভাগের উত্তরে বেশ কিছু এলাকায়, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গাংটক, এদিকে আকাশ পরিষ্কার থাকতে পারে। আপাতত সামান্য দু এক এলাকায় মেঘের আনাগোনা শুরু হতে পারে এবং 1 এই যে ডিসেম্বর নাগাদও দেশের দক্ষিণাঞ্চলে কিছুটা ধোঁয়াশাময়, দু এক এলাকায় আকাশ মেঘলা থাকতে পারে। আপাতত বৃষ্টিপাত হওয়ার মতো পরিবেশ কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না, সম্ভাবনা কিন্তু খুবই কম রয়েছে। দু এক এলাকায় বিক্ষিপ্ত হওয়ার সম্ভাবনা থাকতে পারে, বাকি এলাকায় আকাশ মেঘলা থাকতে পারে। আপাতত বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা কিন্তু নেই। এবং আগামী মঙ্গলবার 3 ডিসেম্বর নাগাদ একেবারে কলাপাড়ার দিকে একটি বৃষ্টির মেঘ তৈরি হতে দেখা যাচ্ছে। যদি আবহাওয়ার পরিবর্তন না ঘটে, এই অঞ্চলে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা বেশ কিছুদিন আগে আপনাদেরকে জানিয়ে আসছিলাম, 28 তারিখ থেকে মূলত 30 তারিখ এবং 1 ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের দক্ষিণের বেশ কিছু এলাকায় প্রচণ্ড আকাশ মেঘলা, সাথে কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি। ইতিমধ্যে দেশের সকল এলাকায় কিন্তু বৃষ্টিপাত দেখা যায়নি, তবে আকাশ মেঘলা অবস্থায় রয়েছে। হালকা কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং একেবারে দক্ষিণ পূর্ব এখানে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত দেখা গেছে গতকাল বা গত পরশু। এছাড়া বাংলার বেশ কিছু এলাকায় ঝিরিঝিরি হালকা বৃষ্টি নিয়ে আকাশ মেঘলা মেঘলা অবস্থায় দেখা যাচ্ছে।
আর ইতিমধ্যে দেখুন আপনারা, বেশ কিছু এলাকায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন। আজ সারাদিন খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় মেঘের আনাগোনা থাকতে পারে। তবে ভারী বর্ষণ বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। হালকা দু এক এলাকায় বিক্ষিপ্ত আকারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। আর ইতিমধ্যে দেশের সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসের গড়ে নামছে, যদি বর্তমানে আমরা একটু দেখি, দেশের উত্তরাঞ্চলের তাপমাত্রা কিন্তু অনেকটাই নামছে। দেশের দক্ষিণাঞ্চলের তাপমাত্রা কিন্তু সর্বনিম্ন 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে এখনো পর্যন্ত, 20, 21 এরকম। এখানে কুতুবদিয়া 23। তবে দিনের বেলা এখানে ব্যবসা গরমও থাকতে পারে। সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী সহ থানচি, রঙ্গাচুরি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী এই সকল এলাকায় দিনের বেলায় ব্যবসা গরম থাকতে পারে। সেনবাগ সহ এখানে বিভিন্ন এলাকায় দিনের বেলায় অস্বস্তিকর গুমোট আকারে ব্যবসা গরম থাকতে পারে। দেশের উত্তরাঞ্চলে তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের গড়ে নামছে। এখানে দেখুন আপনারা, পাটনিটোলা, আক্কেলপুর এবং পঞ্চবিবি, বালুরঘাট এবং এদিকে বিরামপুর, পীরগঞ্জ থেকে শুরু করে রংপুর, সাইদপুর, কারলি অঞ্চল এবং এদিকে পীরগঞ্জ, ঠাকুরগাঁও সহ বোদা, দেবীগঞ্জ, পঞ্চগড় সহ জলপাইগুড়ি একেবারে 14 ডিগ্রি সেলসিয়াসের গড়ে কিন্তু তাপমাত্রা কিন্তু নেমে গেছে এবং এখানে প্রচণ্ড ঠান্ডা শীত অনুভব হবে আগামী কয়েকদিনের মধ্যেও। এখানে ময়মনসিংহ, ঢাকার উত্তরাঞ্চল এবং দেশের উত্তরাঞ্চলে ঠান্ডার মাত্রা আরও কিছুটা বাড়বে। তো যাই হোক, এ হচ্ছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।